أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب إنهن أضللن كثيرا من الناس، فمن تبعني فإنه مني، ومن عصاني فإنك غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله العظيم. সকলেই দুরূদ শরীফ পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आए थे हम कुछ न कुछ खरीदने को, जैसे रोशन हो बेकल्बे हिरो। आए थे हम कुछ न कुछ खरीदने को, जैसे रोशन हो बेकल्बे हिरो, वरना कोई चाह दूजा हमें नहीं, वरना कोई चाह दूजा हमें नहीं। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। আলহামদুলিল্লাহ, দিবালাম মোল্লাপাড়ার আজকের আয়োজিত তাফসীরুল কুরআনের মাহফিলের সম্মানিত সভাপতি এবং মঞ্চে উপস্থিত ওয়ারাসাতুল আম্বিয়া নবীর উত্তরসূরিগণ এবং আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণ এবং পর্দার আড়ালে আমার মায়ে ও বোনেরা, সকলকে জানাই আমার অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও মুবারকবাদ। এর সাথে সাথে আল্লাহ তাআলার দরবারে আরো কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যারা এই মাহফিলের প্রতি নিজের মেধা, বুদ্ধি, অর্থ দিয়ে এইরকম ভাবে একটি দ্বীনি মজমা ইন্তেজাম করার জন্য। তো আমি আল্লাহ রব্বুল আলামিনের ঐশী গ্রন্থ মহান আল কুরআনুল কারীমের অসংখ্য আয়াতের মধ্য থেকে একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে আপনাদের মাঝে একটি হাদিস আমি তেলাওয়াত করেছি। তো আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, এই আয়াতটি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা নাজিল করেন।
তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার গুনাহগার উম্মতের জন্য মাপ চাইতেছে যে, আল্লাহ, আপনি যদি চান, তাহলে তো আমার এই গুনাহগার উম্মতদেরকেও আপনি মাফ করে দিতে পারেন। এই দোয়া তেলাওয়াত করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে ঝরঝর করে পানি বের হইতেছে আর বলতেছে, উম্মতি, উম্মতি, আহ, আমার উম্মত, আমার উম্মতের কি হবে? নবীজি তখন আমাদের জন্য দোয়া করতে শুরু করেন। কি পরিমাণ নবীজির প্রতি আমাদের ভালোবাসা উচিত, কিভাবে আমরা নবীজিকে ভালোবাসবো, এই বিষয়ে কিঞ্চিত পরিমাণ আলোকপাত চালাবো ইনশাআল্লাহ তাআলা। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে আর আমার মধ্যে উপমা হলো ওই ব্যক্তির ন্যায়, কেউ আগুন প্রজ্বলিত করলো, আগুন জ্বালাইলো, আগুন জ্বালানোর পরে চতুর্দিক দিয়ে পোকামাকড় এসে হাজির। লোকটি যতই পোকাগুলো সরিয়ে দেওয়ার চেষ্টা করে, পোকাগুলি সরে না, বরং প্রতিযোগিতা দিয়ে আগুনের মধ্যে লাফায় লাফায় পড়ে, পুড়ে আর মরে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমিও তোমাদের কোমর ধরে ধরে জাহান্নাম থেকে, জাহান্নামের দিক থেকে টেনে আনি, তোমরা আমার হাত থেকে ছুটে গিয়ে পুনরায় জাহান্নামের দিকে ধাবিত হও। শুধু তাই নয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি পরিমাণ ভালোবাসতেন, এই উম্মতের দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়ার পরে নবীজি কিন্তু আমাদের জন্য কখনো বদদোয়া করেন নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে তায়েফ গেলেন, কারণ মক্কার মানুষ হুজুরের কথা শোনে না, হুজুরের দ্বীনি দাওয়াত গ্রহণ করে না, কবুল করে না। তাই নবীজি ভাবলেন, আমি যদি তায়েফে যাই, তায়েফের মানুষ বুঝি আমার কথা শুনবে, আমার এই দ্বীনি দাওয়াত গ্রহণ করবে, কবুল করবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে যাওয়ার পরে তায়েফের বরং দলে দলে নবীজিকে পাগল বলে বলে সম্বোধন করতে লাগলো। আর হুজুরের গায়ে পাথর নিক্ষেপ করতে লাগলো। বলেন তো দেখি, হুজুরের গায়ে যে পাথরগুলি নিক্ষেপ করা হয়েছিল, পাথরগুলি ছোট ছিল নাকি পাথরগুলি বড় ছিল? কয়, না, না, পাথরগুলি ছোট ছিল না, বরং পাথর ছিল বড় বড় পাথর। এই বড় বড় পাথরের সাথে পাথরগুলি ছিল ধারালো পাথর, যখন ওই নবীজির শরীরে লাগতো, নবীজির শরীর ক্ষত বিক্ষত হয়ে যাইত। এত পরিমাণ ক্ষত হয়েছে, এত পরিমাণ ক্ষত হয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর দেখে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে এত দাগ কিসের জন্য? আপনার কি কখনো বসন্ত হয়েছিল নাকি পক্স হয়েছিল? কয়, না না আয়েশা, আমার কখনো বসন্ত হয় নাই, পক্স হয় নাই। এবার আয়েশা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনার শরীরে এত ক্ষত কিসের জন্য, এত দাগ কিসের জন্য? কয়, আয়েশা, আমি যখন মক্কায় গেলাম দ্বীনি দাওয়াত দেওয়ার জন্য, দ্বীনকে প্রচার প্রসার করার জন্য আমি মক্কায় গেলাম, মক্কার মানুষেরা আমাকে চিনল না, জানল না। আমি ভাবলাম আমি যদি তায়েফে যাই, তায়েফের মানুষ বুঝি আমাকে চিনবে, জানবে, এই দ্বীনি দাওয়াত গ্রহণ করবে, কিন্তু তারা আমাকে চিনল না, জানল না। কাফেররা আমাকে পাথর নিক্ষেপ করতে লাগলো, পাগল বলে বলে সম্বোধন করতে লাগলো। কয়, আয়েশা, তুমি যে এই দাগের কথা বললা, এই দাগ হলো ওই সমস্ত কাফেরদের নিক্ষিপ্ত পাথরের দাগ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন হওয়ার কারণে কাফেররাও নগদ আযাব থেকে বেঁচে গিয়েছেন। নবীজির দোয়াও এইটা। আর নবীজিও আমাদের জন্য দোয়া করেছেন, হায় আল্লাহ, আমার উম্মতের গুনাহের কারণে তুমি তাদেরকে সমূলেই ধ্বংস করে দিও না। কারণ অতীতের অনেক উম্মতের ইতিহাস আছে, গুনাহের কারণে, পাপের কারণে, অবাধ্যতার কারণে, সীমা লঙ্ঘনতার কারণে আল্লাহ তাআলা সমূলেই তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। কিন্তু আমাদের নবী আমাদের জন্য দোয়া করে গিয়েছেন। এই জন্য উম্মত কত পাপাচারে জড়ায়, কত গুনাহ করে, আল্লাহ তাআলা সমূলেই তাদেরকে ধ্বংস করে দেয় না। কিন্তু রহমাতুল্লিল আলামিনের দোয়া যদি না থাকতো, আমার মনে হয় এই উম্মতের মধ্যে এত অবাধ্যতা, এত সীমা লঙ্ঘনতার প্রবণতা দেখা যায়, আল্লাহ তাআলা সমূলেই তাদেরকে গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দিত।
যাই হোক, নবীজি তো আমাদের জন্য বিশেষ অনুগ্রহ। নবীজিও কিন্তু আমাদেরকে ভালোবাসতেন। নবীজির ভালোবাসা আমাদের প্রতি কেমন ছিল, হাদিসের মধ্যে পাওয়া যায়। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার মজলিসের মধ্যে বসা। أن النبي صلى الله عليه وسلم قرأ ما نزل في إبراهيم عليه السلام। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করলেন, আল্লাহ রাব্বুল আলামিন যা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে নাজিল করলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে কি নাজিল করলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার গুনাহগার উম্মতের জন্য মাফ চাইতাছে, ইয়া আল্লাহ, আমার গুনাহগার উম্মতদেরকে আপনি মাফ করে দেন। কারণ প্রত্যেকটা নবী তার উম্মতকে ভালোবাসে, উম্মত নেককার হোক আর বদকার হোক, মুমিন হোক আর কাফের হোক, কারণ প্রত্যেকটা নবী তার উম্মতকে ভালোবাসে। বাস্তবিক হলো কখনো কখনো নেককারের চাইতে বদকারের চিন্তা আরো বেশি হয়। যেমন ধরেন, কারো একাধিক সন্তান আছে, কারো চারটা সন্তান আছে। এই চারটা সন্তানের মধ্যে তিনটা সন্তান ভালো আর একটা সন্তান খারাপ। বলেন তো দেখি, এখন বাবা মা ওই তিন সন্তানকে নিয়ে বেশি চিন্তা করে, নাকি যে একটা সন্তান খারাপ ওই একটা নিয়ে বেশি চিন্তা করে? ওই খারাপটা নিয়েই কিন্তু বাবা মা বেশি চিন্তা করে। মা বাবা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, নামাজ শেষ করে আল্লাহ তাআলার কাছে দু হাত উঠিয়ে দোয়া করে, ইয়া আল্লাহ, আমার বাকি তিনটা সন্তানের মতো যদি এই সন্তানটাও ভালো হয়ে যেত, তাহলে আমি মরেও শান্তি পাইতাম। দেখেন, সন্তান যদিও খারাপ, মা বাবা কখনো তার সন্তানকে হালাক হয়ে যাওয়ার দোয়া করে না। কারণ মহব্বতের কারণে, ভালোবাসার কারণে ওই মা বাবা তার হেদায়েতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে। বলেন তো দেখি, মা বাবা যতটুকু আমাদেরকে ভালোবাসেন, এর চেয়ে বেশি ভালোবাসেন কে? এর চেয়েও বেশি ভালোবাসেন কিন্তু আমাদের নবী, ঠিক না বেঠিক?
এর চেয়েও বেশি ভালোবাসেন আমাদের নবী। এইবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া আল্লাহ, এই প্রতিমা, এই মূর্তিগুলো অধিকাংশ মানুষকে পথভ্রষ্ট করে দিয়েছেন। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, আর যে আমার অনুসরণ করেছে, আনুগত্য করেছে, সে তো আমারই দলভুক্ত, আমারই উম্মত। ওয়ামান আসানি, আর সবাই তো আমার আনুগত্য করে নাই। উম্মতি উম্মতি, নবীজি আর কিছু বলেন না।
ঠিক টাইমে নামাজ পড়া হবে, বলে দেন 7:30টায় নামাজ আরম্ভ হবে। চলে আসেন।
আমরা যারা বাইরে ঘোরাফেরা করতেছি, আমরা সকলেই নামাজের জন্য প্রস্তুতি নেই। নামাজ ঠিক টাইমে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ তাআলা। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করলেন। এইবার আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দোয়া করবেন। নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতি উম্মতি, আর কিছু নবীজি বলেন না। বলেন তো দেখি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে কি চলতেছে, মহান আল্লাহ তাআলা জানে কি জানে না? অবশ্যই আল্লাহ তাআলা জানেন। তারপরেও নবীজি তার মুখ থেকে, তার বন্ধু, তার হাবিবের মুখ থেকে শুনতে চায়, আমার বন্ধু কি বলতে চায়, যদিও আল্লাহ তাআলা জানেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইলকে ডাক দিয়ে বলল, হে জিবরাইল, যাও আমার বন্ধুর কাছে চলে যাও। আমার বন্ধু কান্না করে কিসের জন্য, ওই কান্নার কারণ জিজ্ঞাসা করে আসো। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হয়ে গেল। এবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করতেছেন কিসের জন্য? আল্লাহ তাআলা আপনার কান্নার কারণ জিজ্ঞাসা করতে বলছে, অর্থাৎ আমার কাছে বলুন, যদিও আল্লাহ তাআলা জানে। এবার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের সমস্ত কথা খুলে বলল। এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত কথা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলল। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে গিয়ে বললেন, ইয়া আল্লাহ, আপনার প্রিয় হাবিব তার উম্মতের জন্য কান্না করতেছে। এবার আল্লাহ তাআলা বলল, যাও জিবরাইল, আমার বন্ধুকে জানায় দাও, আমি অচিরেই তার উম্মতের ব্যাপারে সন্তুষ্টি করব, আমি তার উম্মতের ব্যাপারে অসন্তুষ্ট করব না। নবীজির প্রতি কি পরিমাণ আমাদের ভালোবাসা উচিত, আর নবীজিও আমাদেরকে কি পরিমাণ ভালোবাসতেন। শুধু তাই না, কাল ওই হাশরের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু পেরেশানির মধ্যে থাকবেন। একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে হযরত হাউজে কাউসারের কাছে চলে যাবেন। না জানি আমার কোন বান্দা হাউজে কাউসারের পানি পান করা থেকে বঞ্চিত হয়। আবার নবীজি দৌড়ে পুলসিরাতের কাছে চলে যাবেন, না জানি আমার কোন বান্দা পুলসিরাত পার হতে কোনো সমস্যার মধ্যে পড়ে। নবীজি আবার দৌড় দিয়ে মিজানের কাছে চলে যাবেন, না জানি আমার কোন বান্দা ওজনের মধ্যে ধরা খেয়ে যায়। নবীজি আবার দৌড়ে চলে যাবেন জাহান্নামের দিকে, না জানি আমার কোন বান্দা গুনাহের কারণে, সীমা লঙ্ঘনতার কারণে, পাপের কারণে জাহান্নামের মধ্যে পতিত হয়। নবী সর্বদা আমাদেরকে খেয়াল রাখবেন। অন্যদিকে অন্যান্য নবীরা তাদের উম্মতদেরকে নিয়ে জান্নাতমুখী রওনা হয়ে যাবে। জান্নাতের দরজায় যখন পৌঁছে যাবে, পৌঁছানোর পরে যা দেখবে জান্নাতের দরজা বন্ধ। এবার নবীজিরা জিজ্ঞাসা করবে জান্নাতের প্রহরীদের কাছে, কি ব্যাপার, জান্নাতের দরজা এখনো খোলো নাই কিসের জন্য? জান্নাতের গেটের প্রহরীরা জবাব দিয়ে বলবে, যে আসলে খোলা হবে, সে এখনো আসেন নাই। এবার নবীজিরা জিজ্ঞাসা করলো, কতক্ষণ পর্যন্ত এটা খোলা হবে না?
এবার বলল, যতক্ষণ পর্যন্ত তার উম্মতের মধ্যে যাররা পরিমাণ ঈমান থাকবে, যাররা পরিমাণ ঈমান বলতে বোঝেন তো উলামায়ে কেরাম একমত। যাররা পরিমাণ ঈমান বলা হয় একটি বাণী হাতে নেওয়ার পরে ওই বাণী 70 ভাগ করার পরে এক ভাগ পরিমাণ ঈমান যদি কারোর মধ্যে থাকে, তাহলে আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিকে মাফ না করবেন, নবীজি যতক্ষণ পর্যন্ত মাফ না করা নিতে পারবেন, ততক্ষণ পর্যন্ত এই জান্নাতের দরজা খোলা হবে না। তাহলে আমাদের নবীজির প্রতি কি পরিমাণ ভালোবাসা দরকার। আজ আমরা এই দুনিয়ার মধ্যে এসে দুনিয়ার মায়া মহব্বতে পড়ে আমরা নবীজি